কিছু কিছু জিনিস আছে গাছের ক্ষেত্রে পরিমাণে খুবই কম লাগে, দামটাও কম, মানে ভালো, সেটা হচ্ছে এপসম সল্ট। এই এপসম সল্ট আর ম্যাগনেসিয়াম সালফেট এটা কি এক জিনিস? এটা গাছে কতদিন অন্তর প্রয়োগ করতে হবে, এটার কি কি কাজ এবং বিশেষ করে কোন গাছে ব্যবহার করা যাবে, কোন গাছে ব্যবহার করা যাবে না, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। প্রদর্শক আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনার Raju Gardening 2.0। চলুন আমরা আজকে ঝটপট একটু জেনে নিই এপসম সল্ট এবং ম্যাগনেসিয়াম সালফেট এর ব্যবহারের নিয়মটা গাছের ক্ষেত্রে।
Audio Jungle.
এপসম সল্ট আর magnesium sulphate এটা কি এক জিনিস? হ্যাঁ, একই জিনিস, গাছের একই ভূমিকা পালন করে থাকে। তবে এটা বাজারে দুই ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে সাদা চিনির মতো, আর একটা হচ্ছে হালকা বিস্কিট কালারের। বিশেষ করে এই দুইটি কালারে পাওয়া যায়। এর বাজার মূল্য বাংলাদেশে বর্তমানে এখন 60 টাকা কেজি। তবে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে থাকতে পারে এবং দাম কম বেশি হতে পারে। তবে এর কি কি ভূমিকা পালন করে, গাছের ক্ষেত্রে কি উপকারে আসে, আমরা সেটা আগে জানবো। যেমন দেখেন, গাছের গোড়ার মাটিতে আমরা নাইট্রোজেন সমৃদ্ধ এবং ফসফরাস জাতীয় খাবার অনেক সময় দিয়ে থাকি, কিন্তু গাছ খাবারটা গ্রহণ করতে পারে না। এই এপসম সল্ট অথবা ম্যাগনেসিয়াম সালফেটটা যদি দেওয়া যায় সঠিক নিয়মে, সেক্ষেত্রে গাছ সহজে সেটা গ্রহণ করতে পারে। এবং গাছের পাতা ক্লোরোসিস, বিশেষ করে যে লক্ষণটি দেখা যায় পাতা হলুদ হয়ে যাওয়া এবং শিরাগুলো সবুজ থাকা, এটা কিন্তু বিশেষ করে ম্যাগনেসিয়ামের লক্ষণ। এবং অনেক সময় দেখা যায় সুস্থ সবল পাতা হঠাৎ করেই কুকড়িয়ে যাচ্ছে, এটাও কিন্তু ম্যাগনেসিয়ামের লক্ষণ। যেমন লেবু গাছের ক্ষেত্রে বেশি দেখা যায়, tomato গাছের ক্ষেত্রে এবং বিশেষ করে মরিচ গাছের ক্ষেত্রে এই সমস্যা দেখা যায়, পাতা কুকড়ানোর সমস্যা। তবে মাকড়ের সমস্যা আছে, আর অনেক সময় দেখা যায় মাকড়ের সমস্যা নেই, তারপরেও কিন্তু বিশেষ করে অনেক সময় পাতা কুকড়ানোর সমস্যা দেখা যায়। এটি হচ্ছে ম্যাগনেসিয়ামের লক্ষণ। এবং ফুলের কালারটা চকচক করবে, বিশেষ করে এই magnesium sulphate এবং এপসাম সল্টটা সঠিক নিয়মে ব্যবহার করলে ফলের মিষ্টতা, বিশেষ করে ফলের মিষ্টতা বাড়াতে সাহায্য করে এবং বিশেষ করে বীজ বপনের সময় বিশেষ করে এটা ভালো ভূমিকা পালন করে থাকে। আরও এর গুণ ক্ষমতা আছে। তাই এপসাম সল্ট এবং ম্যাগনেসিয়াম সালফেটটা সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। কি কিভাবে প্রয়োগ করবেন, কোন কোন গাছে প্রয়োগ করা যাবে না, এবার আমরা সেটা জেনে নেব এবং কোন গাছে প্রয়োগ করতে হবে। তাই magnesium sulphate এবং এপসাম সল্ট ব্যবহার করার আগে অবশ্যই আমাদের কিছু লক্ষণটাকে দেখে নিতে হবে। যেমন দেখেন, আপনার লেবু গাছ লাগিয়েছেন অথবা যে কোনো ফল গাছ লাগিয়েছেন, বিশেষ করে সর্বপ্রথম খেয়াল করেন আপনার পাতাগুলো বিশেষ করে হলুদ হয়ে যাচ্ছে কিনা গাছের। আপনার গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে দিন গেলেই এবং শিরাগুলো সবুজ থাকতেছে, শিরাগুলো সবুজ থাকতেছে এবং আস্তে আস্তে পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়তেছে, গাছটি পত্র শূন্য হয়ে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে কিনা। যদি এরকম হয়ে যায় বুঝতে হবে অবশ্যই এপসাম সল্ট অথবা ম্যাগনেসিয়ামের লক্ষণ।
এবং বিশেষ করে সুস্থ সবল গাছ সবই ঠিকঠাক আছে পরিচর্যা, তারপরেও পাতাগুলো কুকড়িয়ে যাচ্ছে, পাতাগুলো অটোমেটিক উপর দিকে কুকড়িয়ে যাচ্ছে। যদি এরকম হয় বুঝতে হবে এটি ম্যাগনেসিয়ামের লক্ষণ। তাই ফল গাছের ক্ষেত্রে বিশেষ করে কতটুকু পরিমাণে মাটিতে দিতে হবে এবং কতটুকু পরিমাণে বিশেষ করে স্প্রে করতে হবে আমরা আগে সেটা জেনে নেব। তাই ফল গাছের ক্ষেত্রে, ফুল গাছের ক্ষেত্রে, সবজি চাষের ক্ষেত্রে বিশেষ করে কতটুকু মাত্রায় মাটিতে দিতে হবে যদি ক্লোরোসিসের লক্ষণটা দেখা যায়, এবং স্প্রে করতে হবে কতটুকু দিয়ে এবং কতদিন অন্তর, সেটা একটু জেনে নিই। যেমন দেখেন, সর্বপ্রথম আমরা জেনে নেব ফল গাছের ক্ষেত্রে। হ্যাঁ, ফল গাছের ক্ষেত্রে যে সমস্ত ফল গাছগুলো আমরা টবে অথবা জমিতে রোপণ করেছি, যে কোনো ধরনের ফল গাছের ক্ষেত্রে যদি আপনি ক্লোরোসিসের লক্ষণটা ফুটে ওঠে, যেমন পাতাগুলো বিশেষ করে হলুদ হয়ে যাচ্ছে আর শিরাগুলো সবুজ থাকতেছে, পাতাগুলো ঝরে যাচ্ছে, যদি এরকম সমস্যা দেখা যায় সেটা ক্লোরোসিসের লক্ষণ। তাহলে আপনাকে প্রয়োগ করতে হবে কতটুকু পরিমাণে। যেমন দেখেন, 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি একটি টবের জন্য মাত্র হাফ চামচ টবের গা ঘেঁষে দেওয়ার পর বিশেষ করে আপনি হালকা করে পানি ছিটিয়ে দিবেন। এবং 12 থেকে 16 ইঞ্চি একটি টবের জন্য বিশেষ করে 1 চা চামচ, 1 চা চামচ হাফ ড্রাম হলে বিশেষ করে 2 চা চামচ, 2 চা চামচ দেওয়ার পর হালকা করে পানি ছিটিয়ে দিবেন। এবং বিশেষ করে প্রতি 1 মাস অন্তর টবের মাটিতে এটা দেওয়া যায়। এবার আসেন স্প্রের ক্ষেত্রে। যেমন দেখেন, 1 লিটার পানিতে শুধুমাত্র 1 চা চামচ, চা চামচের 1 চামচ 1 লিটার পানিতে প্রতি 15 দিন অন্তর ফল গাছের ক্ষেত্রে স্প্রে করা যায়। এবার জানবো আমরা ফুল গাছের ক্ষেত্রে আমাদের যে সমস্ত ফুল গাছগুলো কালার হচ্ছে না ভালো এবং ভালোটা কুড়িয়ে আসতেছে না। আবার অনেক সময় দেখা যায় গাছে খাবার দিচ্ছেন ঠিকঠাক কিন্তু গাছটা বৃদ্ধি হচ্ছে না, গাছটা দিন গেলেই যেন ঝিমিয়ে আসতেছে, পাতাগুলো দিন গেলে হলুদ হয়ে যাচ্ছে অথবা শিরাগুলো সবুজ থাকতেছে। এরকম লক্ষণ যদি ফুটে থাকে আপনি সেক্ষেত্রে যদি টবে লাগিয়ে থাকেন আপনি কি করবেন, মাত্র 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি একটি টবে হাফ চা চামচ ম্যাগনেসিয়াম সালফেট টবের গা ঘেঁষে হালকা করে ছিটিয়ে একটু পানি দিয়ে দিবেন। এবার 12 থেকে 16 ইঞ্চি হলে ওই 1 চা চামচ পরিমাণ, হাফ ড্রামে লাগিয়ে থাকলে বিশেষ করে 2 চা চামচ পরিমাণ প্রতি 1 মাস অন্তর দিতে পারবেন। তবে স্প্রে করবেন না, তবে স্প্রে করবেন না। অনেক সময় দেখা যায় আপনারা অতিরিক্ত মাত্রায় স্প্রে করে ফেললে অনেক সময় হিতে বিপরীত হতে পারে। তাই মাটিতে বিশেষ করে যদি আপনি এটা দিতে পারেন সব থেকে বেশি ভালো কাজ হবে। তবে এটা মাটি প্রস্তুত করার সময়ও ফল গাছের ক্ষেত্রে, ফুল গাছের ক্ষেত্রে, সবজি চাষের ক্ষেত্রে আপনি দিতে পারবেন খুব সহজে। এবার আমরা জেনে নেব সবজি চাষের ক্ষেত্রে বিশেষ করে আমরা যে সমস্ত ছাদ বাগানের টবে অথবা বসত বাড়ির আঙিনায় লাল শাক, পুঁই শাক, আবার অনেক সময় দেখা যায় ডাঁটা লাগিয়েছি, লাউ লাগিয়েছি, এই জাতীয় যত ধরনের সবজি আছে বিশেষ করে আমরা কাঁচা রেঁধে খাই, সেই সমস্ত সবজি চাষের ক্ষেত্রে বিশেষ করে আপনি স্প্রে করবেন না, কোনো সময় স্প্রে করবেন না। শুধুমাত্র স্প্রে করতে পারবেন tomato গাছে আর আছে মরিচ গাছে। বিশেষ করে 1 লিটার পানিতে বিশেষ করে চা চামচের 1 চামচ প্রতি 15 দিন অন্তর এই সবজি দুইটা গাছে আপনি শুধুমাত্র স্প্রে করতে পারবেন। আর অন্য অন্য যে সমস্ত সবজি চাষ করেছেন সেই গাছে আপনি স্প্রে করতে পারবেন না, তবে মাটিতে দিতে পারবেন। মাটি প্রস্তুত করার সময় অথবা বিশেষ করে প্রতি এক মাস অন্তর 6 ইঞ্চি একটি টবে মাত্র হাফ চা চামচ হারে, আর আপনার 12 থেকে 16 ইঞ্চি একটি টবে মাত্র 1 চামচ হারে। আর যদি হাফ ড্রামে লাগিয়ে থাকেন মাত্র 2 চা চামচ। আর যদি ফলের ক্যারেটে লাগান সেক্ষেত্রে আপনি 1 থেকে 1.5 চা চামচ দিতে পারবেন, বিশেষ করে সবজি চাষের ক্ষেত্রে। এবার হয়তো বুঝতে পারছেন ম্যাগনেসিয়াম সালফেট, এপসম সল্ট এটা কি এক জিনিস? এবার একটু ক্লিয়ার হয়ে গেলেন। তাই ম্যাগনেসিয়াম সালফেট এবং এপসম সল্ট একই জিনিস, একই ভূমিকা পালন করে গাছের ক্ষেত্রে। তাই এটা দুটো কালারে, একটা আছে সাদা আর একটা আছে হালকা বিস্কিট কালারে হলুদ ভাব। আপনাদের তো অবশ্যই ছবিটা দেখিয়েছি। এবং বিশেষ করে এটা কতদিন অন্তর ব্যবহার করতে হবে এবং কোন কোন গাছে দেওয়া যাবে, কোন কোন গাছে দেওয়া যাবে না, কতদিন অন্তর স্প্রে করতে হবে, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ তুলে ধরেছি আজকের এই বৃষ্টির দিনে। আপনারা হয়তো খেয়াল করছেন যে বিশেষ করে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে এবং আমার সাইডটা অন্ধকার হয়ে গেছে। তাই আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেকেই বিশেষ করে কমেন্ট করেছিলেন, অনেক ভাই এবং বোন, যে আসলে এপসম সল্ট আর magnesium sulphate একই জিনিস, এটা কোন কোন গাছে দেওয়া যায় এবং কতদিন অন্তর ব্যবহার করতে হবে, এই বিষয়টা অনেকেই জানতে চেয়েছিলেন, যার কারণে আজকের এই ভিডিওটি তৈরি করা। এই ভিডিওটি দেখার পর যদি সামান্য একটু বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন যে ভাই আমি বুঝতে পারছি না, আমাকে একটু বুঝিয়ে দিন। আমি অবশ্যই অবশ্যই চেষ্টা করবো আপনার কমেন্টের উত্তর সাথে সাথে দেওয়ার। তবে একটা কথা আছে, যদি আমার ভিডিওটি দেখার পর যদি সামান্য একটু উপকারে আসে আপনার, একটা অবশ্যই ছোট ভাইয়ের মুখের দিকে তাকিয়ে একটা লাইক অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। আর আপনি যদি বিশেষ করে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তবে ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল একই নামে, ভালো করে খেয়াল করেন, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল একই আমার নামে। এবং বিশেষ করে আগে আমার একটা চ্যানেল ছিল রাজু গার্ডেন, আর এটা হচ্ছে Raju Gardening 2.0। তাই ওই চ্যানেলটা সমস্যা হয়ে যাওয়ার কারণে ওখানে ভিডিও আপলোড করা হয় না। তাই নতুন চ্যানেল অন্তত যদি সামান্য একটু ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। তবে অবশ্যই অবশ্যই ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে ভিডিওটা একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাহলে সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।